এই মুহূর্তে আমি একটা iPhone X bypass করে দেবো উইদাউট সিম, আর এটা হচ্ছে অনলাইনে। আর জাস্ট এক ক্লিকের মধ্যে আনলক করে দেবো। জাস্ট দেখুন এখানে দেখেন হোয়াটসঅ্যাপে হচ্ছে আমার যে ক্লায়েন্ট যার কাজটা আমি করতেছি তার হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে এবং উনি বলেছে এটা iPhone X এবং আমি উইদাউট সিমের বাইপাসের প্রাইস জানাই দিছি। উইদাউট সিম আমি এটা আনলক করে দেবো। আমি এটা আনলক করার জন্য এখানে ওনার কম্পিউটার কিন্তু আলট্রাভিয়ার কানেক্টেড আছে, আর এটা যে iPhone X সেটা কিন্তু এখানে দেখাই যাচ্ছে। এবং এটা যে আইক্লাউড লক সেটা বোঝার আরেকটা উপায় হচ্ছে আইক্লাউড কোনো ফোন লাগাইলে দেখবেন যে এইরকম স্ক্রিনটা থাকবে যে কোনো ফোন। আর যদি নর্মালি একটা আনলক করা ফোন লাগান সেটা কিন্তু মোবাইলের যে হোম স্ক্রিন সেটা কিন্তু থ্রি টুলে দেখা যাবে। যেমনটা আমরা এটা আনলক করে দেখবো যে কিরকম আসে। হ্যাঁ, আর এই মুহূর্তে এটা লক আছে, আর এই লকটা আমরা আনলক করবো জাস্ট এক ক্লিকে। আমি এই কাজটা করব আনলক টুলের সাহায্যে। আমি এখানে দেখেন আনলক টুল ওপেন করে রেখেছি অলরেডি। আনলক টুলটা আমি ওপেন করার পর এখানে জাস্ট অ্যাপেলে ক্লিক করব, এখান থেকে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করব এবং জাস্ট একটা ক্লিক করব। এই যে আমি দেখেন এখানে একটা ক্লিক করলাম, এখান থেকে নো চেঞ্জ সিরিয়াল নাম্বারে ক্লিক করে দিলাম এবং দেখবেন যে এখানে মোবাইলটা কিন্তু আনলক হয়ে গেছে। ফাইনাল রেজাল্টটা দেখেন, এটা কিন্তু আনলকের যে প্রসেস সেটা কিন্তু হচ্ছে। আমার হাতে যদি মোবাইলটা থাকতো আমি কিন্তু আপনাকে দেখাইতে পারতাম, যেহেতু আমি এটা অনলাইনে করতেছি অন্য জায়গার, সেক্ষেত্রে ওই জিনিসটা দেখাইতে পারতেছি না। বাট এটা আইক্লাউড আনলক হয়েছে যে সেটা কিন্তু এই যে থ্রি টুলে দেখাইলাম প্রথমে আইক্লাউড আছে, আর আনলক হওয়ার পর যে ই হবে সেটাও দেখাবো। এই যে এখানে বাইপাসিং হ্যালো স্ক্রিন এবং এখানে কিন্তু এটা ডান হয়ে গেছে। ডান হওয়ার পর মোবাইলটা মেবি চালু হচ্ছে। এই যে আমি থ্রি টুলটা ওপেন করলাম, অটোমেটিক দেখবেন যে এটা কানেক্টেড হবে, মোবাইলটা রানিং রান হচ্ছে আর কি। রান হওয়ার পর দেখবেন যে এখানে মোবাইলটা চলে আসছে এবং এটার এই যে অলরেডি চলে আসছে কানেক্টেড। এই যে লোডিং নিচ্ছে এন্ড then দেখেন যে এখানে কি আসে। আচ্ছা, এখানে এখনো সেই আগের মতোই আসতেছে। আমি আমার ক্লায়েন্টকে একটা ছবি দিতে বলি মোবাইল স্ক্রিনের। আর এইভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত আনলক করতেছি। আর দেখেন এটা জাস্ট একটা ক্লিক করলাম, একটা ক্লিকে কিন্তু বারোশো টাকা নিয়ে নিছে। এখন বলতে পারেন যে ছোট্ট একটা কাজে এত টাকা, আসলে কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এক ক্লিক আনলক করে ফেলছি, জাস্ট কয়েক সেকেন্ড লাগলো। আসলে কিন্তু এ না, এর পিছনে কিন্তু ঘন্টার পর ঘন্টা, আধা ঘন্টা বা এক ঘন্টা পরিশ্রম দিতে হয়েছে আগে, তারপর জাস্ট একটা ক্লিক করলাম মোবাইলটা আনলক হয়ে গেল। আর প্রত্যেকটা কাজেরই ভ্যালু আছে, আর আইফোনের ভ্যালু তো অনেক বেশি। উনি কিন্তু ছবিটা দিয়েছে, ছবিটা কিন্তু দিয়েছে এক ক্লিকে জাস্ট এই ফোনটাকে কিন্তু আমি আনলক করে দিছি। আর হচ্ছে এই কাজগুলো কিন্তু আপনারাও চাইলে শিখতে পারেন। আমি বিশ বছরে যদি এই সমস্ত কাজগুলো জাস্ট এক ক্লিকে করে ফেলতে পারি, এছাড়াও আরো অসংখ্য কাজ করতেছি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। জাস্ট মাত্র বিশ বছরে যদি আমি এই সমস্ত কাজগুলো করতে পারি তাহলে আপনি কেন পারবেন না? আপনিও কিন্তু পারবেন আমাদের অনলাইন এবং অফলাইন কোর্স নিয়ে। অনলাইন কোর্স রয়েছে জিএসএম কোর্স ডট কম এ গেলে সেখানে কোর্সের মধ্যে দেখলে দেখতে পারবেন যে আইফোনের কোর্স রয়েছে, বেসিক থেকে অ্যাডভান্স এ টু জেড সবকিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। এছাড়া আপনি চাইলে কিন্তু আমাদের এখানে এসেও কাজ শিখতে পারেন। প্রত্যেক মাসের পাঁচ তারিখে ব্যাচ শুরু হয়। আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন।